দিব্যজ্ঞান এবং কাণ্ডজ্ঞান সম্পর্কে ধারণা দিয়েছেন, যিনি সনাতন ধর্মকে একই সুতায় গেঁথে রেখেছেন এবং বাংলাদেশ সনাতনীদের জন্য বিভিন্ন জেলার উপজেলায় গিয়ে সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করেছেন, আমাদের সকলের প্রিয় নয়নের মণি শ্রীমান গোপীনাথ ব্রহ্মচারী বাবাজি আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
গোপীনাথ ব্রহ্মচারী মহারাজ এবং প্রচন্ড বৃষ্টি উপেক্ষা করে সেই ফরিদপুর বাংলা থেকে উপস্থিত হয় জোটের পক্ষ থেকে তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
জয় নমস্কার সবাইকে। আজ বাংলাদেশ সম্মিলিত সনাতনী জোটের পক্ষ থেকে যে মানববন্ধন এবং যে প্রতিবাদ মিছিল, যে যোদ্ধারা এসেছে, সবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজ আমরা এই মানববন্ধনে উপনীত হয়েছি পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে, প্রতিটা জেলায় জেলায় যেভাবে সনাতনীদের প্রতি নির্যাতন, নিপীড়িত অবস্থা এবং প্রতিটা সনাতনীদেরকে সঠিক ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, সনাতনীদের অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, কিছু মৌলবাদী এবং কিছু সন্ত্রাসীরা, এই সন্ত্রাসীদের অস্ত্রের আঘাতে আজ বাংলাদেশের সনাতনীদের আহত এবং নিহত এবং নির্মমভাবে যাদেরকে বাংলাদেশ ছাড়ার হুমকি দেওয়া হচ্ছে এবং বাংলাদেশ থেকে তাদের নাম নিশানা পর্যন্ত মুছে দেওয়ার চেষ্টা করছে। এবং তৎসঙ্গে আমরা এই পাঁচই আগস্টের পর থেকে যে আন্দোলনগুলো করে আসছিলাম, আমরা সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে যে দাবি তুলেছিলাম আট দফা দাবি, আমাদের সেই আট দফা দাবির একটা দাবি পর্যন্ত এই অন্তর্বর্তী সরকার আমাদের কোনো দাবিটাই তিনি গ্রহণ করেননি। আমরা পথে নেমেছি লক্ষ লক্ষ সনাতনী, কিন্তু তিনি চক্রান্ত করে কিছু দালাল মার্কা সনাতনী নিয়ে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য তিনি সেটাও করেছেন। এই অন্তর্বর্তী সরকার আমি মনে করি আমার দিক থেকে উনি কোনো যোগ্য সরকার নয়।
তাহলে সনাতনীর কথাটা ওনার কানে যেত। সনাতনীর কথা উনি শুনছে না, ওনার মনে কি আছে আমি বুঝতে পারছি না। আমার বোধ হয় উনি কোন সন্ত্রাসী কার্যকলাপের সাথে লিপ্ত হয়েও বাংলা থেকে সনাতনের অধিকার মুছে দেওয়ার জন্য চেষ্টা টাকার জন্য লালমনিরহাটে যে ধর্ম অবমাননার কথা উনি কি ভুলে গিয়েছে? প্রতিটা কথায় কথায় বাংলাদেশি যারা ধর্ম প্রচার করে বেড়াচ্ছে তারা সনাতনী ধর্মকে কটূক্তি করা হচ্ছে, এটা কি ধর্ম অবমাননা নয়? অবমাননা হবে না। এটা স্বাধীন বাংলাদেশ হলে পরে শুধু কি স্বাধীন হয়েছি কোন অন্যান্য জাতির প্রতি সনাতনী জাতি কি স্বাধীন নয়? এটা উনি সেই অন্তর্বর্তী সরকার উনি একটা কথা আমাদের সনাতনীদের কোন একটা কথা উনি শুনছে না। এমনকি এই অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সনাতনী উপদেষ্টা একজনও নেই। এটা একটা চক্রান্ত, আমাদের সনাতনীদের ঠকানো হচ্ছে, সনাতনীদের বিতাড়িত করার চক্রান্ত চেষ্টা চলছে। উনি কিন্তু এই উপদেষ্টাদের মধ্যে আমাদের এই সংখ্যালঘু কিংবা এই সনাতনীদের একজনকে রাখেনি। এটা একটা চালাকি এবং এদের একটা চতুরতা, যাতে ওনরা যেটা করে আমরা যেন টের না পাই। কিন্তু ভাবলে কাজ হবে না, নাকে সর্ষের তেল দিয়ে ঘোরালে কাজ হবে না। তোমরা যাই করো না করো, আমরা এটা বুঝে নিয়েছি, জেনে নিয়েছি যে তোমরা কোনো জনগণের সরকার নই। তাই যদি জনগণের এবং অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, আমাদের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে নিরপরাধে নির্বিচারে যে অন্যায়ভাবে আলিফ হত্যা নিজে না করে সেই দোষটাকে চিন্ময়ের উপর চাপিয়ে দিয়ে যে সনাতনী জাতির পিঁপড়া মারে না, যে সনাতনী জাতির পশু হত্যা করে না, সেই ব্যক্তিকে মানুষ হত্যার দায় চাপিয়ে দিয়ে তাকে আর কারাবদ্ধ করে রাখা হয়েছে। আমরা এতদিন ভেবেছিলাম দেখি সরকার আমাদের কি করে, আমরা কোনো মাঠে থেকে উঠে গিয়ে আমরা সমস্ত কার্যকলাপ স্থগিত রেখেছিলাম। ভেবেছিলাম সরকার আমাদের মুখের দিকে তাকাবে, দেখলাম না, এ সরকার কোন সেই এর মস্তিষ্ক বিকৃত সরকার, এর মস্তিষ্ক সঠিক নেই, একে শুধু মানুষ দাঁড়িয়ে আছে, একে পরিচালনা করছে সন্ত্রাসীরা। এই সন্ত্রাসী সরকার উনি আমাদের কোনো কথা না শুনে উনি আমাদেরকে আরো অন্যায় অত্যাচার এই বাংলার বুকে বাড়িয়ে দিয়েছে। কারণ যে ঘটনা কুমিল্লার যে ঘটনা নাটক সাজিয়েছে, এটা নাটক অভিনয়, এবং এই যে লালমনিরহাটে যে অভিনয়টা করেছে সঠিক মর্যাদা দিয়ে তাকে তাদের দু বাপ বেটাকে এমন ভাবে ধর্ম অবমাননার নাম দিয়ে তাদের অত্যাচার করেছে, এখন তাদের সংসার চলছে না, তাদের সংসার চলতে কষ্ট হচ্ছে। তাই আমি বলে যেতে চাই, অবিলম্বে যদি চিন্ময় কৃষ্ণ দাস এবং এই যে বাংলাদেশের পাঁচই আগস্টের পরে শিক্ষকদের প্রতি শিক্ষা জাতির মেরুদণ্ড, আমি এখানে দাঁড়িয়ে কোনো সনাতনী জাতির কথা বলছি না, এখানে আমি বলছি শিক্ষকের মর্যাদা। এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে হারে শিক্ষকের মর্যাদা ক্ষুণ্ণ করেছে, জুতার মালা পর্যন্ত পরিয়েছে, এ সরকার তাদের একটা বিচার করার মতো তার যোগ্যতা নেই। সে আরো তার পক্ষে সায় দিয়েছে। না হলে বাংলাদেশ থেকে শিক্ষা চলে গেলে তোমার মতো ইংরেজের ডক্টরেট করার কোনো দাম থাকবে না। শিক্ষাকে মর্যাদা না থেকে আজকে আমাদের কুশলবরণ চক্রবর্তী মহাশয়কে যেভাবে হেনস্থা করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই, এই সন্ত্রাসকে পর্যন্ত ঘৃণা জানাই যদি অবিলম্বে এই সন্ত্রাসীদের বিচার না করা হয়। আর পরিশেষে আমি বেশি কথা বলবো না, আমি আর একটা কথা সরকারকে জানিয়ে দিতে চাই, অন্তর্বর্তী সরকারকে যদি অবিলম্বে নিঃশর্তে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দেওয়া না হয়, তাহলে বাংলায় আবার আমরা ঢাকারকে আবদ্ধ করে আমরা আবার রাজপথে লক্ষ লক্ষ সনাতনী, আমরা আর ঘরে বসে ঘুমাবো না। আমরা আট দফা দাবি সম্বন্ধে আমাদের আট দফা দাবি যতদিন পর্যন্ত পূরণ না হবে আমরা আর রাস্তা থেকে উঠব না। আমরা মরতে শিখেছি, এখন আমরা কারাবদ্ধ হতে শিখেছি। অন্যায়ভাবে যখন আমাদের কারাবদ্ধ করে রেখেছে, আমরা স্ব ইচ্ছায় কারাবদ্ধ হব। তথাপি আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত নই। আর অন্তর্বর্তী সরকারকে জানাতে চাই, আপনি এখনো সময় আছে, যে সময় আমাদের যদি এই আট দফা দাবি এবং এই সনাতনীদের প্রতি অত্যাচার বন্ধ না করে, আমরা লং মার্চ করতে আবার বাধ্য হব। আমরা প্রতিটা পথে পথে সারা বাংলাদেশে, আমরা প্রতিটা জেলায় জেলায় আবার সমাবেশ করার জন্য ঘোষণা দেব। তাই অতি সত্বর যদি আমাদের এই কর্মকাণ্ড, এই সনাতনী নিধন যজ্ঞ যদি বন্ধ না করেন, সনাতনীর অস্তিত্ব মুছে দেওয়ার যোগ্য যদি বন্ধ না করেন, আমরা আবার রাজপথে আসবো। আপনি ভাববেন না আমরা চুপ ছিলাম দেখে আমরা মুছে গেছি, মরে গেছি, আমরা ঘুমিয়ে থাকিনি, শুধু আপনার বিবেকটা দেখেছি আপনার কতটুকু বিবেক আছে। আপনার এই বিবেক আমরা সাড়া পাই নাই, তাই আমরা আবার রাজপথে নামার জন্য প্রস্তুত হচ্ছি। আমরা এইবার প্রথমবারের মতো বলে দিচ্ছি, যদি উনি আমাদের এই সনাতনী জাতির নিরাপত্তা না দিতে পারে, তাহলে উনি ইস্তফা দিয়ে চলে যাক দেশ ছেড়ে, তাহলে বাধ্য। আর যদি পারে, তাহলে আমাদের সনাতনীদের রক্ষা করতে হবে, সনাতনীর অস্তিত্বের সাথে ওনার সহমত পোষণ করতে হবে, আমাদের কাছে আসতে হবে, আমাদের মনের কথা বুঝতে হবে, আমাদের কাছে বসতে হবে। আমরা বাঙালি জাতি, আমি সনাতনীর পরে বিশেষ আমার পরিচয়, আমি বাঙালি। বাংলার স্বাধীন দেশে আমার জন্ম হয়েছে, আমি বাংলাদেশ ছাড়বো না, বাংলাদেশ ত্যাগ করবো না। বিন্দু রক্ত কণা থাকতে বাংলার মাটিকে পরিহার করে আমরা যেতে চাই না। আমরা বাংলাদেশে জন্মেছি, বাংলায় থাকবো। আমাদেরকে কেউ বাংলাদেশ ছাড়ার কথা চেষ্টা করলে তারাও বাংলা ছেড়ে চলে যেতে হবে। আমাদের বাংলা ছাড়া চেষ্টা করলে তার ওই বাংলাকে আগে ছাড়তে হবে। আমাদের যদি কেউ বলে ভারতের দালাল, তারা পাকিস্তানের দালাল।
তারা পাকিস্তানের দালাল, আমরা ভারতের দালাল নই। ভারত আমাদের তীর্থভূমি। আমরা অনেক সময় তীর্থ দর্শন করার জন্য ভারতে যাই। তাহলে ভারতে যদি যাই, ভারতের অনেকের মন্ত্রীর সাথে, অনেক সাধু তো সাধুর সাথে আমাদের দেখা করতে হয়। তাহলে সাধুর সাথে দেখা করলেই, যোগী আদিত্যনাথের সাথে দেখা করলেই আমরা ভারতীয় নয়, আমি বাঙালি। যোগী আদিত্যনাথ একজন সাধু, তার সাথে দেখা করার অধিকার আর একজন সাধু থাকতেই পারে, একজন ধর্ম প্রচারকের থাকতেই পারে। বিশাল চক্রবর্তী যখন পুরস্কার পেতে গিয়েছিল, সেই ছবিটাকে ভাইরাল করে তাকে বলা হচ্ছে যোগী আদিত্যনাথ দালাল। হ্যাঁ, দালালের করে আমরা কখনো বাংলার সাথে বেইমানি করিনি, আমি সনাতনী জাতি। তাই যারা বাংলার সাথে বেইমানি করছে তাদের বলে দিতে চাই, আমরা বাংলা ছাড়তে প্রস্তুত নই। আমরা আর বাংলা ছাড়বো না, বাংলায় লড়াই করে বেঁচে থাকবো। তাই আমি পরিশেষে আর কথা না বাড়িয়ে আবারও বলে যেতে চাই, অন্তর্বর্তী সরকার যেন এই সনাতনী জাতির যদি নিরাপত্তা না দিতে পারে, আবারও বলছি, তিনি বাংলাদেশে এই অন্তর্বর্তী সরকারের পক্ষে ইস্তফা দিয়ে তিনি বাংলাকে ছেড়ে চলে যান। তার পরিশেষে আপনারা সকলে ভালো থাকবেন। আর হে সনাতনী সংগ্রামী বাবারা আমার, সকলে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমি সনাতনী এই কথাটাকে হৃদয়ে লালন পালন করে।